প্রথম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের বাংলা বইয়ের পাঠ ৪৯ আমাদের দেশ সম্পর্কিত অধ্যায়টি সম্পর্কে জানব। বন্ধুরা দেখো, প্রথমে রয়েছে পাঠ ৪৯ আমাদের দেশ। বন্ধুরা দেখো, এখানে শুরুতে রয়েছে খালি ঘরে লিখি। খালি ঘরে লিখি। দেখো এখানে কতগুলো খালি ঘর রয়েছে, আমাদের এই খালি ঘরগুলো পূরণ করতে হবে। তো দেখো বন্ধুরা, এখানে প্রথমে রয়েছে, দেখো কত রয়েছে, আমাদের দেশের নাম দেশ। এখানে আমাদের দেশের নামটা কি সেটা লিখতে হবে। আমাদের দেশের নাম বাংলাদেশ। তো বন্ধুরা এসো আমরা ঝটফট লিখে ফেললাম। তো দেখো আমরা কিন্তু লিখে ফেলেছি আমাদের দেশের নাম বাংলাদেশ। এরপর দেখো রয়েছে এ দেশের আকাশ দেশ। এই দেশের মধ্যে কি হবে? এ দেশের আকাশ নীল। এ দেশের আকাশ নীল। এরপর দেখো বন্ধুরা রয়েছে খালের জলে ভেসে বেড়ায় দেশ। দেশের মধ্যে বা এই খালি ঘরে কি হবে? খালের জলে ভেসে বেড়ায় মাছ। খালের জলে ভেসে বেড়ায় মাছ। এরপর দেখো রয়েছে বন্ধুরা ঘতে আমাদের জাতীয় পাখির নাম। এখানে খালি জায়গায় আমাদের জাতীয় পাখির নাম লিখতে হবে। আমাদের জাতীয় পাখির নাম কি? তাহলে বন্ধুরা এসো আমরা লিখে ফেলি। আমাদের জাতীয় পাখির নাম দোয়েল। আমাদের জাতীয় পাখির নাম দোয়েল। এরপর দেখো রয়েছে শাপলা আমাদের জাতীয় দেশ। তাহলে এই দেশের মধ্যে কি হবে? শাপলা আমাদের জাতীয় ফুল। তাহলে আমরা কি লিখবো? শাপলা আমাদের জাতীয় ফুল। এরপর দেখো রয়েছে আমাদের জাতীয় ফলের নাম দেশ। আমাদের জাতীয় ফলের নাম কি হবে? আমাদের জাতীয় ফলের নাম কাঁঠাল। আমাদের জাতীয় ফলের নাম কি হবে? কাঁঠাল। দেখো বন্ধুরা আমরা লিখেছি আমাদের জাতীয় ফলের নাম কাঁঠাল। এরপর দেখো বন্ধুরা আমরা এরপরে আমরা লিখবো, দেখো বন্ধুরা রয়েছে যে ড্যাশ আমাদের জাতীয় মাছ। ড্যাশ আমাদের জাতীয় মাছ। এখানে দেখো বন্ধুরা ড্যাশের জায়গায় কিন্তু আমাদের জাতীয় মাছ কোনটি সেটি লিখতে হবে। তো আইসো বন্ধুরা আমরা খুব সহজেই লিখে ফেলি আমাদের জাতীয় মাছের নাম। আমাদের জাতীয় মাছ হচ্ছে কি? আমাদের জাতীয় মাছ কি বন্ধুরা? আমাদের জাতীয় মাছ হচ্ছে ইলিশ। ইলিশ আমাদের জাতীয় মাছ। ইলিশ আমাদের কি? ইলিশ আমাদের জাতীয় মাছ। তাহলে দেখো বন্ধুরা এরপর রয়েছে আমাদের জাতীয় পশুর নাম কি? বন্ধুরা এসো আমরা ঝটফট লিখে ফেলি আমাদের জাতীয় পশুর নাম। আমাদের জাতীয় পশুর নাম হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার।
আমাদের জাতীয় পশুর নাম রয়্যাল বেঙ্গল টাইগার। আমাদের জাতীয় পশুর নাম কি বন্ধুরা? তাহলে আমাদের জাতীয় পশুর নাম রয়্যাল বেঙ্গল টাইগার। আমরা ঝটপট কিন্তু লিখে ফেলেছি, আমাদের জাতীয় পশুর নাম রয়্যাল বেঙ্গল টাইগার। বন্ধুরা, এরপর দেখো রয়েছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। আমাদের দেশের নাম কি? উত্তর, আমাদের দেশের নাম বাংলাদেশ। এরপর দেখো খতে রয়েছে আমাদের জাতীয় পাখি কোনটি? আমাদের জাতীয় পাখি কোনটি? উত্তর হবে দোয়েল আমাদের জাতীয় পাখি। এরপর দেখো রয়েছে এদেশের নদীতে কি আছে? এদেশের নদীতে কি আছে? এদেশের নদীতে আছে নানা রকমের মাছ। এদেশের নদীতে আছে নানা রকমের মাছ। বন্ধুরা, এরপর দেখো রয়েছে জাতীয় মাছ কোনটি? জাতীয় মাছ ইলিশ। আকাশে কি উড়ে বেড়ায়? আকাশে সাদা মেঘ উড়ে বেড়ায়। আকাশে সাদা মেঘ উড়ে বেড়ায়। বন্ধুরা, এরপর দেখো রয়েছে আমাদের দেশকে কেন ভালো লাগে? আমাদের দেশকে কেন ভালো লাগে? উত্তর, এদেশের নীল আকাশ, সবুজ পাহাড় ও ফসলের মাঠ, পাখির গান খুব সুন্দর। এজন্যই আমার এ দেশকে এত ভালো লাগে। এজন্যই আমার এ দেশকে এত ভালো লাগে। তাহলে কি এদেশের নীল আকাশ, সবুজ পাহাড় ও ফসলের মাঠ, পাখির গান খুব সুন্দর, এজন্যই আমার এ দেশকে এত ভালো লাগে। বন্ধুরা, এরপর দেখো রয়েছে আমাদের দেশ নিয়ে তিনটি বাক্য লিখি। আমাদের দেশ নিয়ে তিনটি বাক্য লিখি। উত্তর, আমাদের দেশের নাম বাংলাদেশ। প্রথম বাক্য হচ্ছে আমাদের দেশের নাম বাংলাদেশ। এরপর আমরা দেখো লিখেছি এদেশে রয়েছে অনেক নদী নালা, মাছ, পশু পাখি ও মাঠে মাঠে ধান। ও মাঠে মাঠে ধান। তাহলে কি লিখলাম? এদেশে রয়েছে অনেক নদী নালা, মাছ, পশু পাখি ও মাঠে মাঠে ধান। খুব সুন্দর আমাদের এই দেশ। খুব সুন্দর আমাদের এই দেশ। বন্ধুরা, এরপর দেখো রয়েছে আমাদের দেশ সম্পর্কে বলি। এসো আমরা আমাদের দেশ সম্পর্কে বলি। আমাদের দেশের নাম বাংলাদেশ। এদেশে রয়েছে অনেক নদী নালা, মাছ, পশু পাখি ও মাঠে মাঠে ধান। খুব সুন্দর আমাদের এই দেশ। আমাদের জাতীয় ফুল শাপলা। আমাদের জাতীয় ফুল শাপলা, জাতীয় ফল কাঁঠাল, জাতীয় মাছ ইলিশ, জাতীয় পশুর নাম রয়্যাল বেঙ্গল টাইগার ও জাতীয় পাখি দোয়েল। আমাদের রয়েছে 6টি ঋতু: গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। এদেশে রয়েছে পদ্মা, মেঘনা, যমুনার মতো বড় বড় নদী। এদেশে জন্ম নিয়ে আমি গর্বিত। এদেশে জন্ম নিয়ে আমি গর্বিত। তাহলে আমরা কি জানলাম বন্ধুরা? আমাদের দেশের নাম বাংলাদেশ। এদেশে রয়েছে অনেক নদী নালা, মাছ, পশু পাখি, মাঠে মাঠে ধান। খুব সুন্দর আমাদের এই দেশ। আমাদের জাতীয় ফুল শাপলা, জাতীয় ফল কাঁঠাল, জাতীয় মাছ ইলিশ, জাতীয় পশুর নাম রয়্যাল বেঙ্গল টাইগার ও জাতীয় পাখি দোয়েল। আমাদের রয়েছে 6টি ঋতু: গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। এদেশে রয়েছে পদ্মা, মেঘনা, যমুনার মতো বড় বড় নদী। এদেশে জন্ম নিয়ে আমি গর্বিত। তো বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।